যারা অল্পতে সুখী হতে চান তারা মানুষের কথায় কান দেবেন না। আর যদি মানুষের কথায় কান দেন জীবনও কোনো দিন সুখী হতে পারবেন না। আর মানুষের মন রাখতে রাখতে আপনার জীবন শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাকে দোয়া এবং ভালোবাসায়। আমি আজকে চুই পিঠার রেসিপি নিয়ে আপনাকে মাঝে চলে এলাম। যদি আমার পিঠার রেসিপিটি ভালো লাগে তাইলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আজকে আমাদের বরিশালের ভাষায় বলে চুই পিঠা, এই পিঠাটাই আমি বানাবো। আমি কিন্তু ভালো বানাইতে পারি না, তাও আপনাদের লাগে একটু একটু শেয়ার করছি। যারা না পারেন তারাও এভাবে বানাইলে বানাইতে পারেন, খাইতে পারবেন। আর যদি নাই বানান তাইলে খাইবেন কিভাবে কন? তাই ছোট্ট খাট্ট একটা রেসিপি আপনাদের লাগে আমি শেয়ার করি, আমি যেইভাবে পারি, ভালো বানাতে পারি না তাও একটু শেয়ার করলাম। আমি প্রথমে আটাটা সিদ্ধ করে নিছি, আটা না যেমন চাউলের গুঁড়া এই জায়গায়। আর একটা কালো কাপড় বিছায় নিছি, কালো কাপড় কি একটা পরিষ্কার কাপড় হলেই হবে। আর এখন আমি ফিরিটারে দিয়া নিমু। ফিরি মানে কি বলেন তো, যেটাতে আমি পিঠা বানামু। আর এই জায়গায় আলাদা একটা পাতিলে আমি দুধ গরম করে নিছি। এখন আমার আটাটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর নরম হয়েছে। এটা হচ্ছে চাউলের আটা। আর একটু তেল মাখাইয়া পরে আমি সুন্দর করে বেইলা নিতে আসি। তারপর আমি পিঠাগুলা বানামু। আমি একবারে ছোট করে বানাইতে পারি না, তাই আমি বড় বড় করে বানাইলাম। যারা না পারেন তারাও এইভাবে বানাইলে মজা করে খেতে পারবেন, এইটুকুই, আর কিছু না। এখন আমি আর একটা পাতিলে রস গরম করে নিম। এই জায়গা হয়েছে খেজুরের রস, আমাদের বাড়ির রস এটা। আমার রস বলক এসে গেছে। এখন আমি অল্প অল্প করে পিঠাগুলো দিয়া দিমু, কারণ একবারে দেওয়া যাইবে না, হেলে আবার লাইগা যাইবে। এই কারণে আমি অল্প অল্প করে পিঠাগুলো দিয়া নিতাছি। আর আমার আপুগো মনে করে দিতে চাই, যারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন বা চলে আসছেন, যদি একটা লাইক দিতে ভুইলা যান তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল আপনাগো কাছে। আর আমার ভিডিওর কোনো অংশে যদি আমার আপুগো কাছে ভালো লাগে তাইলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এইটুকুই চাওয়ার আপনাদের কাছে, আর কিছু না। আর যারা যারা আমাকে সাপোর্ট করছেন, ভালোবাসছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা, আমি যে ভিডিওতে মিউজিক ব্যবহার করি, আমি দেখলাম যে আমি যেই কটাই মিউজিক ব্যবহার করলাম আমার কপিরাইট আসতেছে। আমি যে কি করব আমি বুঝতেছি না।
আমার প্রিয় আপুরা তো অনেক কিছু জানেন, কোথা থেকে মিউজিক বসান, কোথা থেকে কি করেন, অনেক কিছুই জানেন। আমার কোনো আপুরা যদি জেনে থাকেন যে কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবো, তাইলে আমাকে একটু জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমি তো অনেক ইউটিউব দেখলাম, আমার কাছে খুবই জটিল লাগতেছে, এই কারণে আপনাদের কাছে বলার, আর কিছু না। আর বেশি কথা বাড়াবো না। যারা যারা আমার পিঠার রেসিপিটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।